গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা পনেরো। মর্নিং ওয়াক সেরে এসে একটু বসেছিলাম, তারপরে ঘর ঝাড় দিলাম, বিছানা তুললাম, তুলে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। একটু তো নোংরা হয়, যেহেতু বেশি হাঁটা চলা হয় না, তবু একটু নোংরা পোকা টোকা পড়ে, ঝাড় দিলে বেশ নোংরা ভালোই বের হয়। আজকে বুধবার, আজকে বুধবার, আজকে কয় তারিখ? বারো না তেরো নভেম্বর এখন। আজকে হলো তেরোই নভেম্বর, তেরোই নভেম্বর। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, সারাদিন সাথে থাকো। এখন নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হবো, তারপরে রান্না টান্না করতে হবে। সকাল সকালই রান্না সারতে হবে। নটা আমি রান্না বসিয়েছি। এখানে হচ্ছে সরপুঁটি মাছ কিনলাম, সরপুঁটি মাছ হবে আলু বেগুন দিয়ে, আর এখানে হবে সিম বেগুন আলু মিষ্টি কুমড়ো বড়ি দিয়ে একটা রসা তরকারি হবে। এখানে টিফিনের আলু পেঁয়াজ ভাজা করে নিয়েছি, আর দেবো ওল সিদ্ধ। এই যে ওল ছাড়িয়ে রেখেছি, ওলটাকে সিদ্ধ দেবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু সর্ষে বাটা দিয়ে মাখলে তো ভালোই লাগে। সর্ষে বাটা দিই না, এমনি খায়, মাখা খায়।
আর এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে আর একটা পটল লাল হয়ে যাচ্ছিলো, ওটাকে ভেজে রেখেছি। আজকে আর ডাল টাল করবো না, রোজ আর ডাল ভালোও লাগে না। চলো দেখতে থাকো, তারপরে আসছি। তো সকালে উঠে দেখি কুমড়োটা পড়ে আছে, গাছে চাল কুমড়া ঝোল ছিল, ঝোলা চাল কুমড়া রাখা খুব কঠিন, তারপর ফেটে গেছে তিন চার জায়গায়। তো তাড়াতাড়ি বড়ি না দিয়ে দিলে এখন তো সেই কলাই উঠেনি, এগুলা দু বছর আগেকার বড়ি। এই টুকটাক খাওয়া হচ্ছে, একটু রোদে দিলাম। ওইটা আরও গতি করতে হবে, দেখি কলাই না উঠলে বিউলির ডাল অন্তত নিয়ে কটা বড়ি দিতে হবে। এই যে মাছের ঝোল একটু একটু ফুটলে নামিয়ে ফেলবো, হয়েই গেছে। আর এখানে নিরামিষ তরকারিটাও হয়ে গেছে। যে ঘর বারান্দা সব মুছে নিলাম, কারেন্ট নেই, ফ্যানটা চালিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পা দিলেই আবার সোপ বসে যাবে। সিঁড়িটাও ঝাড় দিয়ে, সিঁড়ি মুছিনি, দুই তিনটে ধাপ মুছেছি। ঘর বারান্দা সব রান্নাঘরটা এখন সব পড়ে আছো অগোছালো হয়ে, রান্নাঘর গুছিয়ে মুছতে হবে, মুছে তারপর স্নান ধান করবো। দেখো রান্না করে ছেড়ে দিয়েছি, আর তাকাইনি, চারিদিকে সব জিনিস লণ্ডভণ্ড, পরে গোছ গাছ করবো। তো দেখতে থাকো বন্ধুরা, তারপর আসছি। এখন বাজে দুপুর দুটো। এই আমি শ্যাম্পু করে স্নান করে আসলাম। মাথাটা দুই দিন পর পর আর মর্নিং ওয়াকে যাই, সব গাড়ি ঘোড়া চলে, ধুলোবালি বোধহয় পড়ে, এত নোংরা হয় মাথাটা। আজকে মানে সপ্তাহে তিন দিন করতে পারলে ভালো হয়। আজকে মাথার মধ্যে কুটকুট করে, মাথার মধ্যে কেমন ভার হয়ে থাকে। শ্যাম্পু করেই ফেললাম, স্নান হয়ে গেছে। এবার আজকে এখন আবার রোদ রোদ টোদ নাই, আবার কেমন এক জামাক জামাক হচ্ছে মাথাটা। আবার চুল ভিজালাম, সকালে হয়। এখন পুজো দেবো, পুজোটা দিয়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, তারপরে আসছি।
তারপর সব সকালবেলায় মেশিনে কেচে দিয়েছিল ছেলে, মেশিনের কাছে তো জল থাকে না, শুকিয়ে গেছে, তাই এইগুলা সব তুলে নিচ্ছি। নিয়ে তারপরে স্নান করে এসে যে জামা কাপড়গুলো হয়েছে সেইগুলা মেলবো। এমনিতেই তো শীতের রোদ মানে তেজ কম রোদের, তারপরে আবার আজকে আবার আজ আগ জামাক জামা করছে, মানে রোদ সেরকম নেই। ওই কোনোটা উল্টে দিচ্ছি, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিচ্ছি, নিয়ে তারপর ওইগুলো কাপড়গুলো মেলবো।
দুখানা তিনখানা দড়ি বাঁধা আছে, তাও যেন হয় না এমন।
দেখো আজকের রান্নাবাড়ার ফাইনাল লুক। এখানে আছে করলা ভাজা, আছে কালকের শাক, কালকের শাকটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে আছে এই যে ওল সিদ্ধ, গরমের মধ্যে দিয়ে রেখেছি, সিদ্ধ তো প্রেশারে করে রেখেছি, নাহলে ভাতটা না কালো হয়ে যায়। এখানে আছে ভাত, আর এখানে আছে সিম বেগুনের তরকারি, আর আছে এই যে সরপুটি মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে করেছি। এই আজকের খাওয়া দাওয়া। এখানে ওলটা মাখবো, তেল লঙ্কা লবণটা ভেজে রেখেছি, না না এখন জল হয়ে যায়, ভেজে রাখলে যেন ওই জিনিসটা হয় না।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে ভিডিও আজ খাবার দেখে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।
চলো বন্ধুরা, খেয়ে টেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
টাটা।